লোকটাই লইয়া হ্যাঁ আমার এই লুঙ্গি পরা মফিজের ইংলিশ শব্দ শুনে কয়, ওয়াও, এটা টকিং, ক্লিন টকিং, ওকে। আমি হুম ওকে কইয়া কয় আহ বুকের লগে বুক মিলাম। হুম খাইছে আমারে, পাগল হয়েছে তোর বুকের লগে আমি বুক মিলাম না। এখন যাত্রা দিছি তো শক্তের ভক্ত নর্মের জব। এই জন্য আমাদের আপডেট হতে হবে। কেউ যেন ফকির বলে গালি না দিতে পারে, কেউ যেন মূর্খ বলে গালি না দিতে পারে। রাষ্ট্র পরিচালনার ক্ষমতা অর্জন করতে হবে। ঠিক আছে না? ফাঁক তাহলে মাইরা দিলাম। হ্যাঁ, এদিকে কথা কয় কি এনে বাজার না, স্বেচ্ছাসেবক দুর্বল, ওরা চাইতেছে যে ওয়াজ যাতে না হয়। তবে মরদের মতন মরদ দুই একটা যায় যদি খালি একটু ওয়াজ করতেছে যা, দেখবেন এই মেলা ভেঙে দেব। কথা কয় শয়তান আবার আমাকে ভালো মতন চিনে। শয়তান জানে যে যত ফুফা মারি এই পাগলার ওয়াজে আমি বাধা দিয়ে কুলাইতে পারবো না। এটার কাছে রাত 3টাও যেমন, রাত 9টাও তেমন। শয়তান কুলাইতে পারবো? তাহলে একটু শয়তানের গায়ে আগুন ধরানোর দরকার আছে না নাই? তাহলে প্রথম কোন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এবার বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইবার এই বুজুর্গ নাস্তা খাইতে মনে আছে তো, ডাক দেখো, বিবি তুমি কি কোনো সুপারম্যান দেখছিলা, ভালো মানুষ দেখছিলা, গত রাতে কোনো ঘটনা ঘটছে দেখছা? বউ কয় তোমারে কই লাভ নাই, তুমি বলো পীর, পীর হইলো রাইতে জেরে দেখছি এ বাতাসের উপর যা নামাজ বিছা নামাজ পড়ে গো, আর পাও কি সুন্দর গো। এখন বুজুর্গ ডাক দেখো, বিবি মনে যদি কিছু না নাও, মনে যদি কিছু না নাও, ওইটা আমি আসিলাম। মহিলাটা দেখে, হ্যাঁ তুমি আসি না? কহ আমি আল্লাহর কসম। এবার মহিলা ডাক দেখো, ও এর নাকি তো একটা পাও বেহা দেখছিলাম। মানে আপনি যত ভালোই থাকবেন, কিছু খাচ্চতের বখাচ্চতের মহিলা আছে, হাজার ভালো কাজ খালি বিনয় করে করবো, আর শান্তি হইল না, করবো যে পাও বেহা। বাস্তব না বাস্তব? আল্লাহ রসুল যা দরবার করছে আমরা সেটা কি করব? যা সারবার করছে আমরা সেটা কি করব? এইবার মনে আছে কিনা জানি না, সাহাবি বাড়িতে এসে ডাক দিয়ে কয়, আব্বা আব্বা হাতে কি আছে দেন আমি থুয়ে দিই, আর তাড়াতাড়ি রেডি হন, মা কইছে নবীর দরবার নিয়ে যাবেন, আমার পেটে অনেক খিদা, আমি নবীর দরবারে যাবো, মা কইছে নবীর চেহারা দেখলে আমি খিদা যন্ত্রণা ভুলে যাবো। ওরে দেখিলে ছবি পাগল হবি, আল্লাহ পাগলের আরে কিসের ভয় পাইতেছেন? কেন কি করে কোক মন্তব্য দিয়ে কান দিয়ে না, আল্লাহ নিয়ে তো বলে না। ওরে দেখলে ছবি, দেখলে ছবি পাগল হবি, পারবি না পারবি না তুই সইতে পারবি না। তোর আমার আপন যিনি ঘুমায়াছেন মদিনা, তোর আমার আপন যিনি বলেন, তোর আমার আপন যিনি ঘুমায়াছেন মদিনা, তোর আমার আপন যিনি
ঘুমায়াছেন মদিনা।
ওরে মানবি সুন্নাত হইবি উম্মাত, মানবি সুন্নাত হইবি উম্মাত। আল্লাহু আকবার। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। রাসূলের কথা, আল্লাহু আকবার। আর আল্লাহর কথা, তোমার রাসূল তোমাদেরকে যা ধরতে বলছে সেটা ধরো, যা ছাড়তে বলছে সেটা আরো বিষয়টা মনে রাখবেন, এটা বিধান, এটা ওয়াজ নসিহতের আয়াত না, এটা বিধান। ডক্টর ইউনূস দরবার করছে সুদের টেহা না নাকবো, ওইটা নিছেন, এটা ফাউলগিরি করছে। আল্লাহ রাসূল কইছে মাইরা যাইবা, সুদ খাইবা না। আমরা এখন ওইটা ছাইরা দিছি, ইউনূসের মুরিদ হইছি। আর ইউনূস।